উকিল সাথে নিয়ে স্ত্রীর স্বীকৃতির দাবিতে ৩ সন্তানের জনক সিএনজি চালকের বাড়িতে নারীর অবস্থান। সিরাজগঞ্জের শাহজাদপুরে ৩ সন্তানের জনক কারিম বিশ্বাস নামের এক সিএনজি চালকের স্ত্রীর স্বীকৃতির দাবিতে অবস্থান করছেন এক নারী। সিএনজি চালক কারিম বিশ্বাস উপজেলার কায়েমপুর ইউনিয়নের খারুয়াজংলা গ্রামের মৃত মানিক বিশ্বাসের ছেলে। অবস্থানরত ওই নারী পাবনা জেলার বেড়া উপজেলার সানিলা গ্রামের আব্দুল লতিফের মেয়ে ও এক সন্তানের জননী। শুক্রবার বিকেলে ওই নারী তার শিশু সন্তান ও অ্যাডভোকেট পরিচয় দানকারী অপর নারীকে নিয়ে উপস্থিত হয়। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, পেশায় সিএনজি চালক কারিম বিশ্বাস বিভিন্ন সময় নারী ঘটিত বিভিন্ন কেলেঙ্কারির সাথে জড়িত থাকেন। কিছুদিন পূর্বে উক্ত নারী স্ত্রীর স্বীকৃতির দাবিতে কারিম মণ্ডলের বাড়িতে উপস্থিত হন এবং সবাইকে তার স্ত্রীর পরিচয় দেন। এ সময় কারিম মণ্ডল কৌশলে বাড়ি থেকে পালিয়ে যান। পরে এলাকাবাসী উক্ত নারীকে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেন এবং এক সপ্তাহ পর কারিমকে উপস্থিত রেখে মীমাংসার আশ্বাস প্রদান করেন। ভুক্তভোগী ওই নারী ও অ্যাডভোকেট পরিচয় দানকারী নারী সূত্রে জানা যায়, সিএনজিতে যাতায়াত সূত্রে কারিম বিশ্বাসের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে পূর্বের স্ত্রী ও সন্তানদের কথা গোপন রেখে ভুয়া ভোটার আইডি কার্ডের মাধ্যমে ওই নারীকে বিয়ে করেন। এই বিষয়ে মুঠোফোনে অভিযুক্ত কারিম বিশ্বাসকে নারীর দাবি সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বিয়ের কথা স্বীকার করেন। এ সময় তিনি বলেন যে অবস্থানরত নারী আমার স্ত্রী, তাকে আমার মায়ের কাছে রেখে যান। এই বিষয়ে এলাকাবাসী বলেন, কারিম মণ্ডল প্রায়ই নারী ঘটিত বিভিন্ন অনৈতিক কাজ করেন। তার এ সকল কাজের কারণে আমরা এলাকাবাসী অতিষ্ঠ, তার শাস্তি হওয়া প্রয়োজন। উল্লেখ্য, ওই নারীর সাথে বিভিন্ন জায়গায় স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে বাসা ভাড়া থাকতেন তারা।
দেখো, আপনি বিচারকদের কাছ থেকে এইভাবে সাক্ষ্য নিতে পারেন না।
আপনি আস্তে আস্তে মানুষ সবাই আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেন বসে কথা বলেন, যারাই করতেছে যারা ফাঁকে রয়েছে তারা
আমি তো ফার্স্ট
আচ্ছা, আমার কথা কইলো ভাই, আমি একটা কয়দিন আপনি ঘুরতে গেলেন এই কথাটা বলেন কথাটা, তাহলে কি বলেন?
না বসেন। আপনার যারা এখানে উপস্থিত আছে তারাই একটা শান্তি চাচ্ছে, কিন্তু আপনি
তো শান্তির জন্য আমিও তো শান্তি চাই। আমি কি এসে আমার কাজ কর্ম ফেলে কি আমি প্রতিদিন এসে ঘুরবো?
না একজন কথা বললে কোন যে রাইয়ে যান,
রোশন ভাই, ওই আপনি কারিমের সাথে কথা কেন আবার।
কারিমে তো আমি কথা কই পারবো না, ওর কথা বিশ্বাস হয় না আমার।
আমি কি প্রতিদিন ঘুরবো? কথাটা বুঝেন, এলাকার লোক কথা শুনবে না।
এই ডেট কি আমার এরা নিয়ে কি আমার বিপদে পড়বে না?
আমি তো কোনোদিন কোনো জন্মে দেখি
রোশন ভাই, রোশন ভাই শোনেন, আমি একটু কথা বলবো।
না, তা হবে না।
এই সাংবাদিক ভাই আছে। ঘটনা হলো, কারিম গতকাল আপনাদের সামনেই বলে গেছে যে বউ সে রাখবে, বুঝলেন?
পরশু দিন, হ্যাঁ,
হ্যাঁ, বউ সে রাখবে, তার মায়ের কাছে তার বউ দিয়ে যাবে কইছে। আমি বলতেছি, আমি হলো আমার বাগ্নির পক্ষেতে বলতেছি, যদি আপনারা এখানে এমএ রেখে যান, এই আমার বাগ্নির যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় এর জন্য লিখিত দিয়ে যেতে হবে।
এগুলো তো জানি, সেটা অনেক বুঝতেছে না, আমি তো সবই বুঝি,
না,
আমরা তো এখানে মেয়ে রাখবোই না, আপনি কি করে কোন যে এখানে
আমরা কম বুঝি না।
এরকম তার বাড়ি।
মেয়ে রাখবো?
কথা শোন,
তুমি কথা কম বলো তো, তোমার মাথায়
আমি
না না, আমি তো প্রথমেই আপনাকে বলছি যে আমরা এখানে জোর করে কোনো কিছু করতে আসি
আমাদের মতো অত অত বুঝ না লওয়া নাই।
জোর করার কিছুই নাই।
না।
আমি সেটা বলতেছি, আমি এই সাংবাদিক ভাইয়ের কাছে বলতেছি যে যদি এরা অ্যাক্সিডেন্ট হয়, পুরো পরিবারদের অ্যাক্সিডেন্ট করার জন্য রেডি হওয়া রয়েছে, ঠিক আছে? যদি এর অ্যাক্সিডেন্ট এর লিখিত কিন্তু আমি রেখে দেবো, কারণ আমরা তো কিছু বলতেছি না যে ও বিয়ে করছে কে, আমরা কোনো ইয়ে কমপ্লেনই করতেছি না। ও 10টা বিয়ে করুক গো, এর কথা, হ্যাঁ, এর দায়িত্ব যার হাতে কি এটা কি বড় ভাইয়ের কাছে শুনে বিয়ে করছে?
আবার এই মহিলা থাকবে, মহিলা যদি অ্যাক্সিডেন্ট করে দায়বদ্ধ কে নিবে? খালি আপনি একদিকে নিয়ে যেতেছেন কেন, দুই দিকে আপনি কথা বলেন।
বড় বড় হ্যাঁ হ্যাঁ ওই হালাত নিয়ে আসেন গা, ধরে নিয়ে আসেন গা, ধরে নিয়ে আসেন,
ওই বেটা শালাক নিয়ে আসলে সব সমাধান হবে। তো ওই লোকের পক্ষ কিনা নিবেন, এই লোক নিয়ে আয়, ওই শালাক নিয়ে আয়।
নিয়ে আসেন একটা।
শুনে পারে না।
হ্যাঁ, তার
ও ধরে আসা হোক। আসতে থামো তো,
যেহেতু কাবিন নেওয়া আছে নিয়ে যায়, অসুবিধা কাজ না কেন?
আমরা তুমি হবে ভাই,
কাবিন যেহেতু আছে আজকে নিয়ে যায়, পরে দিন
আপনার কাবিল আছে কি আপনি দেখছেন?
তাই বলতেছে, সেটা আমরা
আমার বাকি যত কোনো ক্ষতি হয়,
অসম্ভব হতেই পারে।
দেখবো তো।
কাবিল নাই, কাগজ আজ 4 দিন ধরে আনতে পারে নাই কাবিল।
তোমার এটা বলাই
কাবিল নাই কে এনে আইছে কে?
এই কথা কই, আমি কথা কই, এই দাঁড়ান, আমরা সবাই মিলে কিন্তু সহযোগিতা করলে কাজ হবে। আর যদি কেউ রাগারাগি করে ইগো করি।
আমি বলি, উনি যে স্ট্যাম্পে চাইছে যে লিখিত দিবে 300 টাকা, এই লিখিতটা 300 টাকা স্ট্যাম্পের পর বিচারকরা কোনোদিন সালিশে এই স্বাক্ষর দিয়ে থাকে না।
সাদা কাগজ দেন।
সাদা।
পরে আবার ফোন দিই, আমি গাড়ি থেকে নামলাম, কয় আপা মিথ্যে কথা কন, আমি তো ঘুরে পাইনি। আপনি বোন আমি।
আপনি এই করলে পারে আপনার লস হবে, আমার কথাগুলো শুনলে পারে লাভ।